দেখতে পাচ্ছ কি সুন্দর রং হয়ে গেছে।
দেবো না, দেবো না, দেবো না, দেবো না। তোমরা এত গরম পড়েছে, জল খেতে চায় না, জানো না বন্ধুরা? ওকে ওদেরকে জল খাওয়া শেখাতে হবে। জল খাও, জল খাও, তাড়াতাড়ি খাও। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। প্রচুর রৌদ্র উঠেছে, বুঝতে পারছো বন্ধুরা? তো রৌদ্রের মধ্যে তো কাজ তো করতেই হবে, কাজ ছাড়া তার উপায় নেই। তো হলো সকালে উঠেছি অনেক ভোরবেলা, মোটামুটি সাড়ে চারটার সময় উঠেছি, সাড়ে চারটার সময় উঠেছি, হ্যাঁ অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তখন উঠেছি। উঠে সব বাসি কাজকর্ম সেরে আমি স্নান টান করে তারপরে গেছিলাম হলো মানে গরু মানে সরি গরুটাই আসে আগে, গরু পালন করেছি তো সকালবেলা আগে উঠে তো গরু ঘরে গেছি। এখন তো দোকান ঘরে যাই, তো দোকান ঘরে গিয়েছিলাম। দোকানে যে কিছু পুরি ভাজলাম, রুটি ভাজলাম, পরোটা বানানো হলো, ডিম টোস্ট করা হলো। তো এগুলোকে করতে করতে মানে কি আমার এখন দশটা বেজে গেছে। তো ছাগলগুলোকে ঘরেই মানে ঘাস দিয়ে গেছিলাম, ঘর তো ছাড়ানো হয় না সকালে, কেন ছাড়ি না জানো? ওই যে সব কাস্টমারদেরকে না ডিস্টার্ব করে, তার জন্য ওদেরকে আটকায় রেখে যায়। তো এখন আসলাম, এসে সবগুলোকে ছেড়ে দিয়েছি, ওরা সব বাইরেই রয়েছে, খেতে দেবো আর কি। তো বাইরে ওয়েট করছে। তো আমি ভাবলাম যে তাহলে আমাদের এই গলি ঘরটাকে সকাল সকালে পরিষ্কার করি। আর সকালবেলা না অনেক দিন পরে তোমাদের সামনে আসলাম, কেন বেশিরভাগ মানে ভিডিও শ্যুট করি হলো মানে বিকালবেলার থেকে, তো সকালবেলা তো আসাই হয় না। তো আজকে ভাবলাম যে সকাল সকালে তোমাদের কাছে চলে আসলাম। এখন এগুলোকে আমি শুরি, হ্যাঁ তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ঘরটাকে পরিষ্কার যদি না করে যায় না তাহলে আর মানে পরে আর করা হবে না আমার, কেননা আমার দোকানে কাজ করতে হবে, তখন আর আমার ঘর পরিষ্কার করা হবে না। কি লেত্রা করে গোল জানো না বন্ধুরা, কি করবে ওরা তো বুঝে না, ওরা বুঝলে তার মানে লেত্রা করতো না, তো ওরা তো একদমই বুঝে না, অবুঝ। আর কয়দিন পরে তোমাদেরকে না গট মিল্কিং করে দিতে দেখাতে পারবো আমি, কেননা আমার না ছাগলগুলো না বাচ্চা দিবে, তো বাচ্চা দিবে মানে কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, তো বাচ্চা দিলে তোমাদেরকে গট মিল্কিং করে দেখাবো। বড় ছাগলটাই বাচ্চা দিবে।
তো বন্ধুরা এখন আমি ছাগলগুলোকে খেতে দিই। সবগুলো দেখো আমার কাছে এসে আ করে আছে। এই যে নাও, এই যে নাও, দেখি একটু জল দিয়ে মেখে দিই। মাথাতে পড়লো না? নাও খাও। দাঁড়াও নুন আনি গা, হ্যাঁ নুন আনলে ভালো লাগবে। আজকে দেখি একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে না খেতে চায় না ওরা, জানো না? তো আজকে একটু নুন দিয়ে জল দিয়ে দেখি না, ও দেখি খাচ্ছে। ও বাবা আজকে আমরা জল তেষ্টা পেয়েছে। খাও খাও খাও, দাঁড়া একটু লবণ আনি। আয় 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 আয়, এই যে লবণ দিয়েছি, আসো আসো। দেখতে পাচ্ছ বন্ধুরা লবণ দিয়েছি না, এখন খাবে না। ও মা এই যে লবণ দিয়েছি, খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ খাওয়া শিখতে হয় না, খাও। দেবো না, দেবো না, দেবো না, দেবো না। তোমরা এত গরম পড়েছে জল খেতে চায় না, জানো না বন্ধুরা? ওকে ওদেরকে জল খাওয়া শেখাতে হবে। জল খাও, জল খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। না এটা দেবো না, দেবো না, দেবো না, আমি খাবো। ওটা আগে খাও তুমি, তারপর আমি তোমাকে দেবো, নাহলে দেবোই না, দেবো না, না না হবে না, হবে না। যতই তোমরা আমাকে পটাও আমি পটবো না, একদম পটবো না। আগে ওটা খাও, ওটা খাও, এটা খাও, ওটা খাও। দেখছো বন্ধুরা খেতে চায় না, জানো না, জল খাবেই না। এগুলা খাওয়ার একদম উস্তাদ। হ্যাঁ না, এখন তোমাদের সঙ্গে থাকলে আমার চলবে না, এখানে খাও। আমার এখন কাজ আছে অনেক, আমি এখন ঘরের দোকানের কাজ বানা কাজ করবো। মা জানো বন্ধুরা, এখন আমাকে দোকানে কাজ করতে হবে, কারণ সিঙ্গারা সবজি বানাতে হবে, চপ বানাতে হবে, তারপরে ঘর গুছাতে হবে, অনেক কাজ। তো ওগুলোকে এখন করি, এখন এদেরকে ছেড়ে দিই এখানে, এরা এখন আপন মনে খেতে থাকুক, আমার মতন আমি কাজে যাই। তো একটু পরে তোমাদের সামনে আবার দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখন আসলাম হলো ঘরে। ঘরে এসে ঘরটাকে গুছাবো। ঘরের পরিস্থিতি দেখেছো, আমার হাজবেন্ড ঘুমিয়ে উঠে গেছে গিয়ে দেখো বিছনা টিছনা কি অবস্থা করে গেছে। ও আরো মানে বাড়িতে মনে কি ওই ছোট বাচ্চা নাকি একদম ছেঁড়া বেড়া করে গেছে। এগুলোকে এখন গুছাতে হবে। দেখো ঘরের কি অবস্থা করে রেখে গেছে। তো এখন আমি এগুলোকে গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসবো। ওই যে দেখো আরেকটা এসে পড়ছে, দেখছো? দেখতে পাচ্ছ? ওই যে এসে পড়ছে। বন্ধুরা আমি সিঙ্গারা ভাজার জন্য এসে পড়েছি। আজকে বড় কড়াইতে তেল ঢেলে দিয়েছি, আর এই দেখো সিঙ্গারাগুলোকে এখন ঢালবো, দেখতে পাচ্ছ? এই দেখো একদম নতুন তেলের সিঙ্গারা। কে কে খাবে চট জলদি এসে পড়ো জয়া দিদির দোকানে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন কারখানার ঘরে সিঙ্গারাগুলোকে ভাজছি। তো হলো সিঙ্গারা ভাজাগুলো কমপ্লিট করে নিই, তারপরে ভাজবো চপ। অনেক ভাজাভুজি করার আছে, কেননা অনেক প্রচুর গরম পড়েছে, একটু দেরি করে দোকানটা খুলবো, বুঝতে পারছো? আর আমার অবস্থাগুলো দেখেছো, সকালে দেখেছিলে না কি সুন্দর, আর এখন দেখো কি অবস্থা হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার সিঙ্গারাগুলো হয়েই গেল প্রায়। তো তুলে তুলে নিচ্ছি আর টুকরেতে রাখছি, বুঝতে পারছো? এই দেখো সিঙ্গারাগুলো দেখো, নতুন তেলের সিঙ্গারা কত সুন্দর হয় বলো, এগুলো খেতেও খুব টেস্ট হয়। আর যদি পুরোনো তেল হয় না তাহলে কিন্তু খেলে কিন্তু গলা বুক জ্বলে আর কেমন যেন লাগে, ভালো লাগে না। সেজন্য আমি একদম ফ্রেশ তেল দিয়েই সিঙ্গারাগুলোকে প্রতিদিন ভাজি। এখন বলবে যে এই তেলগুলো তুমি কি করবে, এই তেলগুলো দিয়ে কেরালা পিঠা বানাবো, চপ বানাবো, পকোড়া ভাজবো। ভাজতে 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 লাস্টে এতটুকুনো তেল থাকবে, বুঝতে পারছো? ওই তেল দিয়ে রাত্রেবেলা আমি ভাজি ভুজি খেয়ে ফেলবো, বাস শেষ। ঘুরিয়ে দিচ্ছি একটু একটু করে, দেখতে পাচ্ছ কি সুন্দর রং হয়ে গেছে। আরও আরও দুই একবার ভাজতে হবে। তো এখন আর ভাজবো না, এগুলো আগে বিক্রি করে নিই, তারপরে আবার মানে পরে ভাজবো।
দেখো বন্ধুরা, আমার পিঠা ভাজা হয়ে গেল, মানে কতগুলো ভাজলাম আরও কতগুলো ভাজি করছি, দেখতে পাচ্ছ? তো এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এগুলোকে বলি আমরা এখানে সবাই বলে কেরালা পিঠা। এই পিঠাগুলো খেতে না অনেক দূর দূর থেকে না অনেক ভাইগুলো আসে খেতে আর কি। মানে এই পিঠাগুলো বলে খুবই ভালো লাগে। এটার ভিতরে নারকেল টারকেল থাকে তো, মানে সবাই অনেকটা পছন্দ করে আর কি। আর আমি এই পিঠাগুলো প্রত্যেকটা দিন নিজের হাতে তৈরি করি, নিজের হাতে প্রতিদিন তৈরি করি, কেননা আমার বাড়িতে কোনো কারিগর নেই, বুঝতে পারছো? একটা ছেলে মানুষের কাজ সম্পূর্ণটা আমি করি। এই দেখো পিঠাগুলো সাইজ দেখেছো কি সুন্দর হয়েছে, এই দেখো কালার দেখো। আর এগুলো যখন আমার তৈরি করি না, তখন মানে কি আমি একটা না ভালোবাসা দিয়ে তৈরি করি, যাতে এই পিঠাগুলো খেতে অনেকটা স্বাদ হয়, বুঝতে পারছো? তো ভালোবাসার জিনিস তো অনেকটা স্বাদ হয় জিনিসগুলো। যে যে খাও নাই খেতে এসো আমার দোকানে, খেয়ে যাবে। এই দেখো কালারগুলো দেখো কি সুন্দর কালার হয়েছে। তো একটা পিঠা দশ টাকা করে নেই আর কি, কত বড় বড় দেখো। কেমন হয়েছে একটু কমেন্টে বলবে। অনেক টাইম বাদে তোমাদের সামনে আসলাম, একদম ঘেমে সেমে দেখো অস্থির। কেননা চারটার থেকে তোমরা তো দেখেছো ওই সিঙ্গারা টিঙ্গারাগুলোকে ভাজলাম, ভেজে চারটার সময় দোকান খুলে দোকানে ঢুকেছিলাম। দোকানে ঢুকেছিলাম, খালি কাপড়টা কোনো মতো চেঞ্জ করেছি আর দোকানে ঢুকেছি। দোকানে ঢুকে দোকানে তো প্রচুর ভিড় পড়েছিল, দেখো একটা জিনিসও নেই, সব খালি। সব জিনিসগুলো দেখো ওই যে টুকরিগুলো সব উপরে উঠে রাখছি। আর হলো খুব ব্যস্তর মাঝখানে এইটুক টাইম আমার গেল। আজকে আরও প্রচুর ভিড় পড়েছিল জানো বন্ধুরা। এখন আর কিচ্ছু নেই, এখন শুধু আছে কি জানো আমি, আর কিচ্ছু নেই, বুঝতে পারছো? এখন আমাকে যেতে হবে ঘরে। তো দোকানের এখন এগুলো জিনিসগুলোকে পরিষ্কার টরিষ্কার করে একবারে ঘরে চলে যাব। ঘরে যেয়ে আবার রান্না আছে, কেন দুপুরে রান্না করেছিলাম হলো মাছের তরকারি, এখন আর মাছের তরকারি নেই, অল্প একটু মাছের তরকারি ছিল, তো ওগুলো খাওয়া দাওয়া করে শেষ করে ফেলেছি। এখন আবার রান্না করব। এখন যে কি রান্না করবো আমি জানি না। তোমাদের দাদাভাইকে একটু বাজারে পাঠিয়ে দিই তাড়াতাড়ি করে, যদি একটু মাছ টাছ পায় মনে হয় পাবে না, না পেলে ডাল ভাতই রান্না করবো, বুঝতে পারছো বন্ধুরা? তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে একটু কমেন্টে বলো। তো সবাইকে গুড নাইট, কালকে আবার আসবো একটা নতুন ভিডিওর সাথে। Good night, bye bye.